শালা এসে বাড়ি তাই, তারপরে খবর আছে। শালা বিয়ে করায় না।
আজ যা রোদের তেজ বাবা রে, হ্যাঁ? এই ফিরে তুই কি করে? কে রে? এ ওজাদ, কি করিস?
দেখেন না কি করি, আজ ফাঁসের দড়ি টাঙ্গাচ্ছি।
ফাঁস টাংবু? কেমন কথা? এ তো তাক ওই দড়ি, এ তো ওই দড়ি তুই কেমনে মরবু, হ্যাঁ? তোর কি আক্কেল জ্ঞান বলে কিছু হয় নাই এখনো? শালা বলদ শালা। তো মরবু ধর, আজ এ দড়ি নে, এটা গালাত তো গালাত নাগা, তাহলে পরে মরিস কি না মরিস দেখি মালাই।
মুই কি এখনো অত বলদই আছাম?
হ্যাঁ?
আজা, আজা, আজা দেখেন না, এ দড়িত কি তুমি ভাবছেন মুই ফাঁস টাঙ্গিম? এ দড়িত তোমাকেই ঝুলেম।
হায় হায় রে। এ করছে কি রে, হ্যাঁ?
তুমি তো মোর হলো যত সমস্যা, তুমি না মরা পর্যন্ত তো মুই আর বিয়ে করবার পারছাম না, ওই জন্য আগে তোমাকেই ওটি আগে ফাঁসত টাঙ্গেম।
হ্যাঁ?